আগস্ট আন্দোলনে শহীদদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন সহ আসন্ন কর্মসূচি নিয়ে জেপি জনতা দলের বৈঠক হয়ে গেল 9 আগস্ট ভারত সভা হলে। তাদের আসন্ন কর্মসূচি নিয়ে বৈঠক করলেন। পাশাপাশি আগস্ট বিপ্লবকে স্মরণ করে সংগ্রামী বিপ্লবীদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হলো এদিন। এবং এই মঞ্চ থেকে দাবি করা হয় স্বাধীনতা আন্দোলনে যুক্ত সংগ্রামীদের মূর্তি বসানোর কথা। যারা ভারতীয় সংস্কৃতির বাহক তারা কেন উপেক্ষিত থাকবে? সংগঠনের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অশোক দাস জানান, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল সেন, অজয় মুখার্জি এনারা এখনো বঞ্চিত থেকে গেছে, এ নিয়ে তাদের কর্মসূচি চলতে থাকবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় সভাপতি সত্যবীর সিং, পাশাপাশি নাবার্ডের প্রাক্তন senior regional manager Shibshankar Saha সহ রাজবংশী নেতা ভরত কুমার সিংহ, পাশাপাশি উপস্থিত ছিলেন কৃষ্ণপ্রসাদ সেন, সুবোধ কুমার, লালবাবু রায়, শিবকরণ সিং প্রমুখ বিশিষ্টজনেরা।
জনতা দলের পক্ষ থেকে এই ঐতিহাসিক ভারত সভা হলে আমরা উপনীত হয়েছি 9 আগস্টের আগস্ট বিপ্লব স্মরণ এবং ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সমস্ত যারা অংশগ্রহণ করেছিলেন তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন এবং নমস্কার এবং ফুল দিয়ে তাদের চরণে প্রণাম জানাবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। তার সঙ্গে সঙ্গে আমাদের জয়প্রকাশ জনতা দলের রাষ্ট্রীয় কর্মসমিতির একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকের মধ্য থেকে কিছু প্রস্তাব আমরা গ্রহণ করেছি। তার মধ্যে প্রথম প্রস্তাব যেটা এসছে সেটা হচ্ছে মাস্টারদা সূর্য সেন, অজয় মুখার্জি, প্রফুল্ল সেন, বিরসা মুন্ডা এবং মঙ্গল পাণ্ডে, এই পাঁচজনার ভারতরত্ন দেওয়া হয়নি এখন। অনেককে দেওয়া হয়েছে, ভারত সরকার দিয়েছে, বিভিন্ন ভারত সময়ের সরকারের যারা এসছেন, কিন্তু আমরা জয়প্রকাশ জনতা দলের পক্ষ থেকে এই পাঁচজনার জন্য ভারতরত্ন যাতে ভারত সরকার দেয় তার জন্য আমরা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে যাব। এইটা আমাদের সাংগঠনিক একটা প্রস্তাব এসছে, সেটা হচ্ছে যে আমরা নভেম্বর ডিসেম্বর মাসে আমরা মেম্বারশিপ করবে, জানুয়ারিতে আমরা পার্টি নির্বাচন করব। সারা ভারতবর্ষে এই প্রক্রিয়া চলবে। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা নিয়েছি 5% 5% করে কৃষকদের জন্য এবং পূর্ববঙ্গ থেকে যে উদ্বাস্তুরা এসছে আজ পর্যন্ত তারা বঞ্চিত, তারা সঠিক কোনো ব্যবস্থার মধ্যে নেই, তারা দুরবস্থার মধ্যে আছে, নাগরিকত্ব পর্যন্ত তাদের নেই। তাদের জন্য যাতে নাগরিকত্ব তো অনেকে অনেকভাবে পেয়ে যাচ্ছেন, কিন্তু তাদের অর্থনৈতিক উন্নতি হচ্ছে কোথায়? তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছেন না, তারা এগিয়ে যেতে পারছেন না। অথচ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ওই পূর্ববঙ্গের এই ফাঁসির কাঠে যারা ভারতবর্ষে ঝুলেছিলেন তার মধ্যে অর্ধেকের বেশি ওই পূর্ববঙ্গের মানুষ আছেন। তাহলে প্রফুল্ল সেন বলুন, মাস্টারদা সূর্য সেন বলুন, প্রীতিলতা ওয়াদ্দেদার বলুন, কল্পনা দত্ত বলুন, সমস্ত ওই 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 ভূখণ্ড থেকে, তো এই বাংলার অর্ধেক ওই ভূখণ্ডকে পাকিস্তানের হাতে ষড়যন্ত্র করে পাকিস্তান নামক একটা বস্তু তৈরি করে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে উদ্বাস্তু হয়ে ধর্মের কারণে নিপীড়িত হয়ে সেখানে এসছে, তাদের জন্য 5% সংরক্ষণের জন্য আমরা বলেছি। আপনারা হয়তো বলতে পারেন সংবিধানের ব্যাপার, আরে সংবিধানে কি আছে না আছে, সংবিধান তো বদল হচ্ছে অহরহ, বদল করে করতে হবে। তার জন্য আমরা আন্দোলন মুভমেন্ট সংগঠিত করব এবং বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই ঘটনার আমরা নিন্দা জানাচ্ছি। একটা নির্বাচিত সরকারকে সেখানে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়া হয়েছে, ভারত রাষ্ট্রের পক্ষে এটা কল্যাণকর হবে না। আমরা এই জন্য সেই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যে একটা নতুন সরকার এসছে, কালকেই ঘোষণা হয়েছে, শুনেছেন, তাদের সঙ্গে ভারত সরকারকে আলোচনা করে অবিলম্বে সেখানে যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, শুধু হিন্দুদের উপরেই নয়, সেখানে যারা সরকারে ছিলেন সেই পার্টির উপরে, সেই মানুষদের উপরে অত্যাচার হচ্ছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে অত্যাচার হচ্ছে। সেই অত্যাচারিত মানুষদের পাশে আমাদের ভারত সরকারকে দাঁড়াবার জন্যে আমরা আবেদন জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.